বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের একটি ট্যাপডোর নিয়ে হাজির হয়েছি। যারা এই আপনি কবুতর পালেন তাদের জন্য সুন্দর একটা ট্যাপডোর। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই যে দেখুন একটা ট্যাপডোর, এই যে দেখেন ট্যাপডোরটা এখান থেকে থাকবে, কবুতর এখানে বসবে, বসার পরে ঢুকবে। এই যে ঢোকার পরে আর বের হতে পারবে না, ঢোকার পরে আর বেরোনোর কোনো সিস্টেম নেই। যে এভাবে ঢুকবে, ঢোকার পরে আর বেরোতে পারবে না। সুন্দর একটা ট্যাপডোর দেখেন, এই যে আবার যখন চলে যাবেন আটকাই দিতে পারবেন। আপনি যখন কোনো জায়গায় চলে যাবেন এভাবে ছেড়ে চলে যাবেন, আস্তে কবুতর এখানে বসে ঢুকবে, ঢোকার পরে আর বেরোনোর কোনো সুযোগ নেই। সুন্দর একটা ট্যাপডোর। আবার যখন আপনি সন্ধ্যা হবে এভাবে আটকায় রাখবেন, আর বেরোতে আটকে রাখতে পারবেন, চোরেও নিতে পারবে না। আবার যখন চলে যাবেন খুলে যাবেন। এই ট্যাপডোর গুলো সুন্দরভাবে, এটা হচ্ছে আপনার এইদিকে আছে আপনার 18 আর এইদিকে আছে 12, 12 বাই 18। এটা 10 নম্বর তার দিয়ে বানানো, আর এখানে 13 নম্বর তার দিয়ে বানানো। ট্যাপডোর গুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা আপনাদের দিতে হবে না। মাল হাতে পাবেন তারপরে দিবেন, ক্যাশ অন ডেলিভারি, প্রয়োজন হোম ডেলিভারি দেওয়া হবে। এখানে পর্যাপ্ত পরিমাণ ট্যাপডোর বানানো আছে। এই আমার চ্যানেলে আরো ভিডিও আছে, তারপরে ভিডিওটা সংক্ষিপ্ত করলাম। এই ট্যাপডোর যারা কবুতর পালবেন তাদের জন্য খুবই দরকার, তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন আরো ট্যাপডোর আছে এখানে, এই যে বানানো আছে আপনাদের জন্য, পর্যাপ্ত পরিমাণ বানানো আছে। যার যে কয়টা লাগে দেওয়া যাবে, খালি অর্ডার করবেন আর দিয়ে দেবো, অর্ডার করবেন আর সাথে সাথে দিয়ে দেবো। এই যে দেখেন এই সবগুলা ট্যাপডোর, এই যে দেখেন সব ট্যাপডোর গুলো বানানো আছে, আরো মজুত আছে। যার যার লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর ট্যাপডোর গুলা, খালি অর্ডার দিবেন। এই যে দেখেন এই বানানো আছে, এই যে এই দেখছেন, পাশে দুইটাই দিয়ে দিছি, গ্যারান্টি সহকারে কবুতর ঢুকলে আর বেরোইতে পারবে না। এই যে দেখেন এই সাইডে আবার দুইটাই দিয়ে দিছি, এই দুইটা আটকাই দিছি, সুন্দর করে ট্যাপডোর বানানো। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Cage workshop bd-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। জাযাকাল্লাহ খায়ের।